সুপ্রিয় দর্শক, আপনাকে পালভারাইজার মেশিন দেখাবো। বিভিন্ন ধরনের, যেরকম ভুট্টা ক্রাশ করতে পারেন, চিটে ক্রাশ করতে পারেন, চালের গুঁড়ো করতে পারেন। হলার, এই হলার দিয়ে আপনি যাই ক্রাশ করবেন, ভুট্টা দেবেন, চিটে দেবেন, ধান দেবেন, গম দেবেন। এই যাচ্ছে যে ফ্যানের দ্বারা, ফ্যানের সাহায্যে এই পাইপ লাইন দিয়ে উঠে এই রিজার্ভ ট্যাঙ্কিতে আপনার অবস্থান করবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবিদ হাসান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে অথৈ লামিয়া ইঞ্জিনিয়ারিং। সুপ্রিয় দর্শক, আপনাকে পালভারাইজার মেশিন দেখাবো। যে যে নামে চেনে, কেউ হ্যামার মেশিন কয়, কেউ পালভারাইজার মেশিন কয়, বিভিন্ন ধরনের নামে পরিচিত। বিভিন্ন ধরনের, যেরকম ভুট্টা ক্রাশ করতে পারেন, চিটে ক্রাশ করতে পারেন, চালের গুঁড়ো করতে পারেন। চলুন দর্শক, আমরা আপনাকে দেখাবো এখন পালভাইজার মেশিন। প্রিয় দর্শক, এই যে একটি পালভারাইজার মেশিন, এই মেশিনে ভুট্টা, চিটে, এটি হচ্ছে ধানের হল, এটি হচ্ছে হলার। এই হলার দিয়ে আপনি যাই ক্রাশ করবেন, ভুট্টা দেবেন, চিটে দেবেন, ধান দেবেন, গম দেবেন। এই যাচ্ছে যে আপনার এই হচ্ছে মূল মেশিন। এই মেশিনে ছুরি সিস্টেম চালিত। এটি হচ্ছে ছুরি সিস্টেম মেশিন, কোনো চাতা না, কোনো পাথর না, আপনার চালানোর জন্য খুব সহজ। এই মেশিনে ক্রাশ করার পরে মালটা ফ্যানের দ্বারা, ফ্যানের সাহায্যে এই পাইপ লাইন দিয়ে উঠে এই রিজার্ভ ট্যাঙ্কিতে আপনার অবস্থান করবে। এই মেশিন তৈরি হয় আপনাকে অরিজিনাল জাহাজের প্লেট দিয়ে, এগুলো সব জাহাজের হেভি মাল দিয়ে তৈরি করা। এই পুলি দেখছেন, এই এই পুলিও সব হচ্ছে সলিড আপনার লোহা কেটে করা। আমাদের নিজস্ব কালার, আমরা কালার চয়েস করে আপনাকে যদি কোনো কালারের চয়েস থেকে থাকে তাহলে আপনাকে আমাকে বলবেন, আমরা সেই মোতাবেক আপনাকে কালার করে দেবো। আর এই মেশিনটি আপনারা অর্ডার দিলেই, অর্ডার দেওয়ার সেই দিনের থেকে দশ দিনের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে দেবো। প্রয়োজনে আপনার ফ্যাক্টরিতে যে সেট আপ করে আমরা প্রোডাকশন দেখাই দিয়ে আসবো। আর নেক্সট সার্ভিসিংয়ে আপনার মাল যে লাগবে, মালের দামটা আপনি দেবেন, সার্ভিসিং চার্জ দেওয়া লাগবে না, শুধু যাতায়াত খরচটা দিলেই হচ্ছে। এই মেশিনটির সম্পর্কে জানতে চাইলে, মেশিনটির দাম জানতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে বিস্তারিত জানতে পারবেন।